ফেসের যে কোনো দাগ দূর করতে Axis-Y এর ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটি খুবই জনপ্রিয়। আমার ফেসে যেহেতু বেশ কিছু ব্রণের দাগ আছে এবং পোর্স আছে, তাই আমি তিন সপ্তাহের চ্যালেঞ্জ নিয়ে এই সিরামটি ব্যবহার করে দেখব আমার স্কিনে কতটুকু কাজ করে। আমি ফেসটা ভালোভাবে ক্লিন করে মুছে নিয়েছি। এখন পরিমাণ মতো সিরাম নিব, সারা মুখে অ্যাপ্লাই করব। এটার নাম সিরাম হলেও এটার কনসিস্টেন্সি অনেকটা জেলের মতো। যেখানে যেখানে দাগ আছে সেখানে সেখানে একটু বেশি করে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে এক থেকে দুই মিনিট অপেক্ষা করব। যখন আমার সিরামটি অ্যাবজর্ব হয়ে যাবে তারপরে আমি একটি ময়শ্চারাইজার ব্যবহার করব। আমার কাছে আছে Dove all in one black snail repair cream. এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার। Axis-Y এর এই সিরামটি আমি টানা তিন সপ্তাহ দিনে দুবার করে ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছেন আমার স্কিনে ডার্ক স্পটগুলো অনেকটাই হালকা হয়েছে এবং পাশাপাশি পোর্সগুলো ছোট হয়ে স্কিনটা টান টান এবং ব্রাইট হয়েছে। আশা করছি দুই তিন মাস রেগুলার ব্যবহার করলে আমার স্কিনের সব ধরনের ডার্ক স্পট চলে যাবে। এই সিরামটি ব্যবহার করার পাশাপাশি দিনের বেলা বাইরে বের হওয়ার আগে এবং চুলার কাছে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। Authentic Axis-Y dark spot correcting glow সিরামটি order করতে ইনবক্স করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ordinary তে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট ordinary ডট কম ডট বিডিতে। এছাড়াও যে কোনো স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং ফুড সাপ্লিমেন্ট সম্পর্কে জানতে, অর্ডার করতে কল করতে পারেন zero one seven zero seven nine eight zero triple nine এই নম্বরটিতে।